হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, একটা amplifier board নিয়ে আসছি। তো বোর্ডটি চায়না থেকে আসা। তো বোর্ডটি unboxing করব, দেখি বোর্ডটির ভিতরে কি কি দিয়েছে। তো প্যাকেটটি এইভাবেই আসছে। তো আমি এটাকে খুলবো। এই হচ্ছে বোর্ডটি, তিনটি প্লাস্টিকের নব দিয়েছে, কিছু স্ক্রু, কিছু নাট, এটার সাথে এগুলোই ছিল। তো হলো বোর্ডটি, এটা TDA 3116 D2 মডেলের বোর্ড, 2.1 200 ওয়াটের amplifier board. এটা খুব ভালো মানের, এটা বোর্ডটি খুব ভালো বাজে। তো এদিকে তিনটে কানেক্টর দিয়েছে, এটা সাব ওভারের লাইন, ওভারের লাইন আর দুটি স্পিকার। এদিকে অডিও ইনপুট দেওয়ার জন্য দুদিকে এটা ফিমেল জ্যাক দিয়েছে, 3.7 জ্যাক, একটা কানেক্টর আছে। তো দোনো দিক দিয়ে ইনপুট দিতে পারবেন। তো পাওয়ার দেওয়ার জন্য একটা ডিসি ফিমেল জ্যাক দিয়েছে আর একটি কানেক্টর দিয়েছে, তো দোনো দিকে ইনপুট দিতে পারবেন। তো তিনটা ভলিউম দিয়েছে, এটা মেন ভলিউম, এটা মেন ভলিউম, এটা স্পিকার দুইটার সাউন্ড কমানো বাড়ানোর জন্য, আর এটা বেসের জন্য। তো বোর্ডটি চায়না থেকে আসা, বোর্ডটি দেখতে এমন। এটা 200 ওয়াটের বোর্ড। তো ডাইরেক্ট চায়না থেকে আসছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।